তুমি আসছো?
হ্যাঁ, আমি তো কখন আসছি।
ওয়েট করো, আসতেছি। বলো কি অবস্থা?
বসো। শোনো, জানো আমার না অনেক ভয় হয়।
কেন?
আমি গরিব মানুষের ছেলে আর তুমি হলা কোটিপতি।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, গরিব ধনী এটাই আল্লাহ বানাইছে, তাই না? গরিব বলে কি তোমার মন নেই? তুমি ভালোবাসতে পারো না? ভালো সবাই বাসতে পারে, বাট আমি গরিব তুমি বড়, এতে কিচ্ছু যায় আসে না। আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে হলেই আমার চলবে।
তারপরও না আমার অনেক ভয় হয় তোমার বাবা যদি আমাদের সম্পর্ক মেনে না নেয়।
আমার বাবার চিন্তা তোমার করতে হবে না, আমার বাবারটা আমি বুঝবো। তাছাড়া আমরা কক্সবাজার যাচ্ছি কবে?
ও, সেটা তো তোমাকে বলাই হয়নি। টিকিট তো কনফার্ম করে রাখছি, আগামীকাল সকাল 10টায় গাড়ি।
হ্যাঁ, আগামীকাল সকাল 10টায়?
হ্যাঁ,
ওয়াও, তাহলে চলো আগামীকাল দেখা যাক।
তুমি কালকে সকাল সকাল রেডি হয়ে বের হও, আমি তোমার জন্য ওয়েট করব।
ওকে
কালকে যাচ্ছি আমরা কক্সবাজার। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে এখন তুমি যাও, আমার বাবা যে কোনো মুহূর্তে আসতে পারে। আগামীকাল আমাদের দেখা হচ্ছে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যাও।
ওকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি ওই যে কাগজপত্র রেডি করেন, আমি অফিসে আসতে আছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে রাখি।
বাবা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তুই কি একাই যাচ্ছিস না সঙ্গে কেউ যাচ্ছে?
না বাবা, কলেজের ছেলে মেয়ে শিক্ষক সবাই মিলে একসাথে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা, তুমি আমার জন্য একদম টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে মা, আল্লাহ হাফেজ।
ওকে।
একটা তো ঝামেলা হয়ে গেছে, বাসের টিকিট কাটছিলাম না, কালকে থেকে 72 ঘন্টা হরতাল।
কি হয়েছে?
এখন কি করবো বলো তো?
তাহলে এয়ারপোর্টে চলো, বিমানে যাব।
ও, আমি তো ভুলে গেছিলাম, তোমার তো টাকার অভাব নাই। ঠিক আছে চলো।
চলো।
আসো।
ওয়াও, রুমটা তো অনেক সুন্দর।
আরে জান, তোমার জন্য এই কক্সবাজারের সবচেয়ে ভালো হোটেলটা বুকিং দিয়েছি।
Thank you.
ঠিক আছে, এবার বসো। তুমি কি কি আনছো?
আমি দামি দামি অনেক গয়না নিয়ে আসছি, কারণ আমরা জায়গায় জায়গায় যাব, ঘুরবো, ভিডিও করব, তার জন্য আমি দামি দামি আমার যত গয়না আছে সব নিয়ে আসছি।
হ্যাঁ, উফ, খুব ভালো কাজ করছো জান। এখন এক কাজ করো, গোসল করো, গোসল টোসল করে ফ্রেশ হয়ে ওগুলো সব পরো, পরে চলো আমরা বের হবো।
ওকে ঠিক আছে, তাহলে থাকো তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে, যাও। কার ফাঁদে পা দিলি রে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো। কি ব্যাপার মিলি, তুমি কক্সবাজার যাও নাই
না আঙ্কেল, আমি তো যাইনি।
কেন? সাথী আমাকে বলল কক্সবাজারে গেছে, ওর কলেজের বান্ধবী টান্ধবী সবাইকে নিয়ে এসে পিকনিকে যাবে।
কি বলেন আঙ্কেল, আমরা তো কলেজ থেকে সামনের মাসে যাব।
তাহলে
আচ্ছা, ও আমাকে বলেছিল যে ওর একটা ছেলে ফ্রেন্ড আছে, ওর সাথে কক্সবাজার যাবে, তাহলে তো হয়তো ওর সাথেই গেছে।
তাহলে মেয়েটা আমার সাথে এত বড় মিথ্যা কথা বলতে পারলো? আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোল্লা সাহেব, দেখেন এখানে কোনো আলামত আছে কিনা। মোল্লা সাহেব, এদিকে দেখেন।
কোনো কিছু তো পাইলাম না। আমার মনে হয় যে কক্সবাজার বেড়াইতে আসে তো গার্লফ্রেন্ড মিলে আসে, এই জন্য যে কিছু লোভে বালিশ চাপা দিয়ে মাইরে ফেলেছে।
আমারও মনে হয় এই কাজ হয়েছে।
আচ্ছা, লাশ নেওয়ার ব্যবস্থা করতে আসি, চলেন।
ইয়েস।